সমস্ত পৃথিবীর মানুষ যদি এক লগে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকের ভাষা বুঝি এবং সকলের ভাষা অনুযায়ী একত্রে আমি দান করতে সক্ষম। আর সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে অসংখ্য জায়গায় মুত্তাকিন হওয়ার জন্য, আল্লাহকে ভয় করার জন্য আদেশ করেছেন। শুধুমাত্র উম্মতকে দিয়েছেন এমন নয়, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষগুলি তারা হলেন নবীজিন, নবীগণ। এই নবীগণদেরকেও আল্লাহ তাআলা আদেশ করেছেন যেন আল্লাহ তাআলাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আপনার রবকে ভয় করেন, আল্লাহ ওয়ালা হয়ে যান। নবীদেরকেও তাকওয়া অবলম্বন করার জন্য আদেশ করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আর আমাদেরকে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করার জন্য, তার তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। সেরকম একটি আয়াত সূরাতুল হাশর। এই হাশরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াত নিয়ে এসেছেন, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেকের এই চিন্তা করা উচিত আগামী দিনের জন্য সে কি প্রেরণ করলো। আগামী দিন বলতে এখানে আজকে না কালকে, এই দিন নাকি আখিরাত। ওয়াল তানজুর, প্রত্যেকের চিন্তা করা উচিত। ওয়াল তানজুর নাফসুম, প্রত্যেকের চিন্তা করা উচিত মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য সে কি প্রেরণ করলো। এরপর আল্লাহ তাআলা আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, সমস্ত খবর জানেন কে? তো আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই সমস্ত খবর কিন্তু তোমাদের, যত খবর আছে যা কিছু করো সব কিছু আমি আল্লাহ তাআলা জানি। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কথা বলেছেন। এক হলো আল্লাহ তাআলাকে ভয় করার জন্য, দ্বিতীয় কথা হলো পরপারের জন্য সে কি প্রেরণ করেছে এটা যেন প্রত্যেকটি মোমেন ব্যক্তি চিন্তা ভাবনা করে।
কারণ মানুষের সফলতা সবচেয়ে কোনটা? দুনিয়া অর্জন করা। কোনটা? আখিরাত অর্জন করা। যদিও এটা আমরা বিশ্বাস না, এটা আমরা বিশ্বাসী না বা বিশ্বাস করি না। আমরা মনে করি আমাদের সফলতা হলো যার পৃথিবীতে অনেক কিছু সম্পদ থাকবে, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, দালান কোটা, ক্ষমতা ইত্যাদি থাকবে, সেই মনে করি সফলতা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সফলতা তো সে ব্যক্তি অর্জন করতে পারল যে আল্লাহকে রাজি করে কবরের যাত্রী হলো। সুবহানাল্লাহ বলবেন। তাহলে সফলতার মাপকাঠি কি? দুনিয়া অনেক ধন সম্পদ কি আল্লাহ ওয়ালা হয়ে যাওয়া, আল্লাহকে ভয় করা, আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যাওয়া, এটার নাম হলো সফলতা। তো আমানুত্তাকুল্লাহ, চার জিনিসের নাম হলো তাকওয়া। কয় জিনিসের নাম? চার জিনিসের নাম হলো তাকওয়া বা আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করা। নাম্বার এক, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ তাআলাকে ভয় করার অর্থ তার সমস্ত হুকুমগুলো মেনে চলা আর নিষেধগুলো থেকে বিরত থাকা। আপনি আমি একটা যখনই গুনাহ করতে যাই, তখন যদি আমাদের মনে আসে যে না, আমি যে অপরাধটা করতে যাচ্ছি পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখনেওয়ালা আছে, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, আমাদের প্রত্যেকটি জিনিস মনিটরিং করার জন্য আল্লাহ তাআলার আলাদা সময় ব্যয় করতে হয় না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক লগে আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করে, দোয়া করে, সমস্ত পৃথিবীর মানুষ যদি এক লগে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকের ভাষা বুঝি এবং সকলের ভাষা অনুযায়ী একত্রে আমি দান করতে সক্ষম। আর সুবহানাল্লাহ জোরে বলেন। পৃথিবীতে কয়শো কোটি মানুষ? 700 কোটি উপরে মানুষ। এতগুলো মানুষ যদি এক লগে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা প্রত্যেকের কথা শোনেন, বুঝেন। বাংলা ভাষা, ইংরেজি, ফার্সি, উর্দু, তামিল, চেন্নাই, যত ভাষা রয়েছে সমস্ত ভাষায় যদি বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত মানুষের ভাষা বুঝি এবং এক লগে শুনি এবং এক লগে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ তাআলা রাখি। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করব। এক নাম্বার আল্লাহ তাআলাকে ভয় করা। ভয় করার অর্থ কি? যে অপরাধটা করতে যাব পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখতে পান, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। যখনই এই চিন্তাটা আমার ভেতরে আসবে তখন আর আমার দ্বারা ওই অপরাধ সংগঠিত করা সম্ভব হবে? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর, প্রত্যেকটি মানুষের কথা শুনে, এমনকি জীব জন্তু তরুলতা পশু পাখি সহ 18,000 মাখলুকাতের মধ্যে সবচেয়ে ছোট প্রাণী হলো পিঁপড়া। এই পিঁপড়াও যদি আমার কাছে কিছু চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটাও শুনতে সক্ষম। সুবহানাল্লাহ। এজন্য আরশ থেকে নেমে পিঁপড়ার কাছে আসতে হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর যত মাখলুকাত আছে, যত ভাষা ভাষী আছে, যত মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত যদি একত্র হয়ে আমি আল্লাহর কাছে কিছু চাই, আমি সকলের ভাষা বুঝি এবং দিতে সক্ষম। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটির তলদেশে, গহীন সাগরের তলদেশে যে মাছগুলো খাবারের জন্য এদিক সেদিক ছুটে করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার খাবারের ব্যবস্থা করতে সক্ষম। সুবহানাল্লাহ। শুধুমাত্র সক্ষম এটা নয়, প্রত্যেকটি মাখলুকাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করি, এমনকি ছোট পিপীলিকার জন্য আমি খাবারের ব্যবস্থা করি। এমন নয় আমার কোনো মাখলুকাত যদি খাবারের জন্য কষ্ট পায়, এটা হতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন স্ব স্ব স্থান থেকে তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি। এজন্য বান্দা যখন অপরাধ করতে যাবা, আমি আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করতে পারো, যদি মনে করো না পৃথিবীর কেউ দেখে না, একজন দেখনেওয়ালা আছেন, তিনি হলেন আমি, আপনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা কিন্তু আমাকে দেখতে পান। এই কথাটা যখন অন্তরে চলে আসবে, এবার বলুন তো ওই গুনাহটা করা কি সম্ভব হবে কিনা? হবে?
কখনোই সম্ভব হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন সর্ব অবস্থায় আমাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন রাস্তা দিয়ে হেঁটে যাও, সুন্দর একজন রমণী যায়, এই রমণের দিকে যদি তোমার চাইতে মন চায়, হঠাৎ করে মনে করবা না আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন। সূরাতুন নূর আল্লাহ তাআলা বলেন কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তোমার জবান, তোমার চোখ এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ করেছেন প্রত্যেকটি মানুষের জন্য, যখন মানুষ অপরাধ করতে যাবে সেই দিকে নজর দিতে যাবে, আর যখন তার সামনে চলে আসবে কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, প্রত্যেক মুমিন যেন তার চোখকে হেফাজত করে। এই কথা চিন্তা আসলে আর ওই বান্দা চাইতে পারবে? পারবে না। কেন? কারণ নিষেধ হলো কার? আল্লাহ তাআলার নিষেধ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি জানিয়ে দেন প্রত্যেক মুমিন পুরুষরা যেন তাদের চোখ এবং লজ্জাস্থান হেফাজত করে। চোখ যার হেফাজত হয়ে যাবে, লজ্জাস্থান অটো কি হয়ে গেল? হেফাজত হয়ে গেল। কারণ চোখ দিয়ে দেখা, এরপরে যত ভাবনা যত চিন্তা তার ভিতরে আসে, এরপরে হলো সামনে অগ্রসর। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে চোখকে যেন হেফাজত করে, চোখ যদি নামিয়ে রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য যেই সমস্ত সম্পাদন হওয়ার সম্ভাবনা ছিল সেটাও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? যারা আল্লাহকে ভয় করে এবং মুহসিন বান্দা, এদেরকেই আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আল্লাহ তাআলা তার হয়ে যান। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার হয়ে যান, আমাদের আর কিছু প্রয়োজন আছে? নাই। এজন্য এই তাকওয়া এখন থেকে যদি আমরা চেষ্টা করি, সামনে আমাদের রমজান, পবিত্র মাহে রমজান চলে আসবে। এই রমজান মাসে পুরো মাসটা আমাদের তাকওয়া অর্জন করা, তাকওয়া অবলম্বন করা, আল্লাহকে ভয় করা সহজ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দা, প্রত্যেকটি কাজের আগে তোমরা আগে প্রিপারেশন নাও, প্রস্তুতি গ্রহণ করো। যদি তোমরা প্রস্তুতি নিয়ে কাজ শুরু করো তাহলে সেই কাজ করতে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো যে কথাটা বলছিলাম, চারটি জিনিসের নাম হলো তাকওয়া। এক নম্বরে আল্লাহকে ভয় করা। এক কথায় আল্লাহকে ভয় করব কিভাবে? যে অপরাধ করতে যাব তখনই আমি মনে করব যে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখনেওয়ালা আছে, তিনি দেখেন, তিনি শোনেন, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা ওই কাজটা থেকে বিরত থাকতে পারব।